রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারিবাল খামরা লা ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা সাবাহা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। আশ্চর্য পাপ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শারবুল খামরে কাআবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে মূর্তি পূজার মতো পাপ। সালাত নামাজ ছেড়ে দেওয়া পাপ, তবে মূর্তি পূজার মতো পাপ নয়। সিয়াম ছেড়ে দেওয়া মহাপাপ, তবে মূর্তি পূজার মতো পাপ নয়। সুদ খাওয়া মহাপাপ, তবে মূর্তি পূজার মতো পাপ নয়। এক আশ্চর্য পাপ, নেশাদার দ্রব্য পান করলে পাপ হয় মূর্তি পূজা করার মতো। সরস্বতী ভগবতী কালীর নিকটে মাথা নত করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এ কথা তিনি আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে বলেছেন। আমি একজন অনুবাদক মাত্র। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসা লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনো নয়। শব্দটা কখন নয়, এ কথা তিনি উল্লেখ করেছেন। তবে লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে কোনোদিন জান্নাত পেতে পারে। তিনি বলেছেন, এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। মুরব্বী, আজকের পরে আর কোনোদিন আপনি গুল মুখে দিবেন না। যদি রাতে কেউ ঘরে নেই, খালি গুলের কোটেটা পাশে আছে, যদি মনে করেন যে কেউ না, এখন কেউ দেখছে না, তাই হাত ধীরে হাতটা গুলের কোটেটা চলে গেছে, খালি গুলের কোটে হাতটা গেলে লাফ দিয়ে উঠে ঘর থেকে বের হয়ে বলবেন, এই শয়তান, তোর মুখে লাথি মারি, তোর মুখে লাথি মারি, আমি যে না করেছি, আমি যে না করেছি, তুই কেন আমার গুলে হাত লাগালি? এই শয়তান, তোর মুখে লাথি মারি, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক, আর আমার কাছে শয়তান চলে এসেছে, শয়তান চলে এসেছে। এভাবে বলতে পারবেন না মুরব্বী?